আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, কলেজ ভর্তির কার্যক্রমটা শেষ হওয়ার পরে তোমাদের সরাসরি কলেজে গিয়ে সাবজেক্ট চয়েস দিতে হবে। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমরা যারা বিজ্ঞান, ব্যবসা শিক্ষা বিভাগ এবং মানবিক বিভাগ থেকে কলেজে ভর্তি হচ্ছ, তোমরা কিভাবে সাবজেক্ট চয়েস দিবে এবং কোন কোন বিষয়গুলো তোমাদের থাকবে
কলেজ ভর্তির সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
সেটা কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে একদম পরিষ্কারভাবে জানতে পারবে। এক একজন এক একভাবে দেখাচ্ছে। আমি সরাসরি তোমাদের কলেজের ভর্তি ফর্মে দেখাবো, যেভাবে তোমাদের বুঝতে খুবই সহজ হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই ফর্মটা যদি তোমরা দেখো, এই ফর্ম, এই ধরনের ফর্ম কিন্তু তোমাদের কলেজ থেকে দেবে। এই ফর্মে তোমাদের সাবজেক্ট চয়েসটা তোমাদের দিতে হবে। তো কিভাবে দিতে হবে এখানে তোমাদের আমি এই যে হাতে কলমে তোমাদের দেখাবো, যাতে করে তোমরা খুব সহজভাবে সাবজেক্ট চয়েসটা দিতে পারো। কারণ সাবজেক্ট চয়েস দিতে যদি তোমাদের কোনো প্রকার ভুল হয় তাহলে তোমাদের পরীক্ষার রেজাল্ট খারাপ হবে, তুমি পড়াশোনার মনোযোগ দিতে পারবে না, অনেক সমস্যার মুখে তুমি তোমরা কিন্তু পড়বা। এই জন্য সাবজেক্ট চয়েসটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। তোমরা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখলে তোমরা টোটালি তোমরা বুঝতে পারবে। এখানে যদি তোমরা একটু লক্ষ্য করে দেখো, তিন নম্বর কি দেওয়া রয়েছে, একাদশ শ্রেণীতে পঠিতব্য বিষয়সমূহ চতুর্থ বিষয়ের ঘরে মনোনীত বিষয় টিক চিহ্ন দিতে হবে। অর্থাৎ তোমরা যে সাবজেক্টগুলো নিয়ে পড়বা এবং চতুর্থ বিষয় তোমরা যে সাবজেক্টটা নিবা সেটা অবশ্যই টিক চিহ্ন দিতে হবে এবং নিচে তোমাদের লিখতে হবে। এবং কলেজ ভেদে এটা কিন্তু তোমাদের ভিন্ন হতে পারে। প্রথম অবস্থা তোমরা যারা বিজ্ঞান বিভাগ থেকে কলেজে ভর্তি হচ্ছে, দেখো তোমাদের কোন কোন সাবজেক্টগুলো থাকবে। আবশ্যিক বিষয় হিসেবে কি কি থাকতেছে দেখো, বাংলা থাকতেছে, ইংরেজি থাকতেছে, আইসিটি থাকতেছে, পদার্থবিজ্ঞান থাকতেছে, রসায়ন থাকতেছে। এই পাঁচটা বিষয় তোমাদের কি আবশ্যিক বিষয় হিসেবে থাকবে। এখানে কলেজ ভিতরে এখানে কলেজ হিসাবে পরিবর্তন হতে পারে এবং যে কোনো একটি সাবজেক্ট তোমাদের বাধ্যতামূলক নিতে হবে, যে কোনো একটা সাবজেক্ট। এখান থেকে দেখো উচ্চতর গণিত রয়েছে এবং জীববিজ্ঞান রয়েছে। এখন তুমি যদি উচ্চতর গণিতটা ফোর্থ সাবজেক্ট হিসেবে নাও তাহলে জীববিজ্ঞানটা তোমাদের আবশ্যিক বিষয় হিসেবে কাজ করবে। আর তোমরা যদি উচ্চতর গণিতটা যদি মেন সাবজেক্ট হিসেবে নাও বা আবশ্যিক হিসেবে নাও, সেক্ষেত্রে কিন্তু জীববিজ্ঞানটা ফোর্থ সাবজেক্ট হিসেবে কাজ করবে। যেহেতু এখানে তারা বলছে যে চতুর্থ বিষয় ঘরে মনোনীত বিষয়টি টিক চিহ্ন দাও, এখান থেকে দেখো উচ্চতর গণিত সাবজেক্টটা কিন্তু আমি এখানে ফোর্থ সাবজেক্ট হিসেবে টিক চিহ্ন দিয়েছি এবং নিচের চতুর্থ বিষয়ের নাম লেখো, এখানে কিন্তু আমি উচ্চতর গণিত লিখেছি। এভাবে কিন্তু তোমাদের কলেজ ভর্তির ফর্মে কিন্তু তোমাদের লিখতে হবে। এখানে আমি তোমাদের আবার পরিষ্কার করে দিই, যেহেতু এখানে বলছে যে চতুর্থ বিষয় ঘরে মনোনীত বিষয়টি টিক চিহ্ন দাও, এই যে চতুর্থ ঘরের বিষয় যে কোনো একটি বিষয়, এখানে উচ্চতর গণিত আমি এখানে টিক চিহ্ন দিয়ে দিলাম, মানে এখানে আমার চতুর্থ বিষয় হিসেবে কি থাকতেছে উচ্চতর গণিত এবং জীববিজ্ঞানটা আমার আবশ্যিক বিষয় হিসেবে থাকতেছে। যেহেতু ছয়টা বিষয় থাকতেছে, সাতটা বিষয় থাকতেছে, সেক্ষেত্রে তোমাদের কি কি থাকতেছে দেখো, বাংলা, ইংরেজি, আইসিটি, পদার্থবিজ্ঞান, রসায়ন এবং উচ্চতর গণিত এবং জীববিজ্ঞান। এই টোটাল সাতটা বিষয় তোমরা যারা বিজ্ঞান বিভাগ থেকে পড়বা তোমাদের এই সাতটা বিষয় থাকবে। সাতটা বিষয়ের কিন্তু তোমাদের বাংলা, ইংরেজি, পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান এবং উচ্চতর গণিত দুইটা দুইটা করে চারটা পত্র এবং আইসিটির একটা পত্র কিন্তু তোমাদের থাকতেছে।
এবং তোমরা যারা ব্যবসা শিক্ষা বিভাগ থেকে পড়তেছো, এখানে আরেকটি বিষয় বলে রাখি, তোমরা যারা বিজ্ঞান বিভাগ থেকে ব্যবসা শিক্ষা বা মানবিকে যাবা তোমরা অবশ্যই সে অনুযায়ী সাবজেক্ট চয়েস দিবা। আর তোমরা যারা বাণিজ্য থেকে মানবিকে যাবা বা মানবিক থেকে বাণিজ্যে আসবা, তোমাদের ক্ষেত্রে কিভাবে দিবা সেটা আমি তোমাদের পরিষ্কার করে দিচ্ছি। দেখো, তোমরা যারা ব্যবসা শিক্ষা বিভাগ থেকে কলেজে ভর্তি হচ্ছ, তোমাদের আবশ্যিক বিষয় হিসেবে কি কি থাকতেছে? বাংলা, ইংরেজি, আইসিটি, ব্যবসায়ী সংঘ ব্যবসায়ী সংগঠন ও ব্যবস্থাপনা এবং হিসাব বিজ্ঞান, এই পাঁচটা সাবজেক্ট এখান থেকে তোমাদের কি থাকতেছে, আবশ্যিক বিষয় হিসেবে থাকতেছে। এবং এখান থেকে ফিনান্স ও ব্যাংকিং ও বীমা, এটা কিন্তু তোমাদের বাধ্যতামূলক নিতে হবে। তাহলে এখান থেকে টোটাল ছয়টা বিষয় এবং চতুর্থ বিষয় হিসেবে যে কোনো একটি। এখানে পরিসংখ্যান রয়েছে, ভূগোল রয়েছে, অর্থনীতি রয়েছে। তো তোমরা চাইলে এখান থেকে ভূগোলটা তোমরা কি করতে পারো, চতুর্থ বিষয় নিতে পারো, অথবা পরিসংখ্যান নিতে পারো, অথবা তোমরা অর্থনীতি নিতে পারো। তোমরা চাইলে অর্থনীতি তোমাদের তোমরা যারা বাণিজ্য বাণিজ্য বিভাগ থেকে বা ব্যবসায়িক বিভাগ থেকে পড়তেছো, তোমরা অবশ্যই এখান থেকে অর্থনীতি অথবা ভূগোল এই দুটো সাবজেক্টের মধ্যে যে কোনো একটা সাবজেক্ট তোমরা এখান থেকে ফোর্থ সাবজেক্ট হিসাবে নিতে পারো। এখন তোমরা যে কলেজে ভর্তি হচ্ছে ওই কলেজে কোন কোন বিষয়গুলো রয়েছে সেটা দেখার বিষয় রয়েছে। আমি বারবার তোমাদের বলতেছি কলেজ ভেদে কিন্তু এটা পরিবর্তন হতে পারে, কলেজ ভেদে পরিবর্তন হতে পারে, কারণ প্রত্যেকটা কলেজের নিজস্ব ভর্তি ফর্ম রয়েছে, সেই ফর্মে কিন্তু টোটাল তথ্যগুলো এখানে দেওয়া থাকে। এবং তোমরা যারা মানবিক থেকে কলেজে ভর্তি হচ্ছে, অর্থাৎ মানবিক বিভাগ থেকে, এখানে আবশ্যিক বিষয় হিসেবে কি কি থাকতেছে দেখো, বাংলা থাকতেছে, ইংরেজি থাকতেছে, আইসিটি থাকতেছে, এই তিনটা বিষয় তোমাদের আবশ্যিক বাধ্যতামূলক থাকবে। এখান থেকে যে কোনো দুইটা বাধ্যতামূলক নিতে হবে। এখানে তিনটা বিষয় রয়েছে, তিনটা বিষয় থেকে যে কোনো দুইটা সাবজেক্ট বাধ্যতামূলক নিতে হবে। তোমরা হয় অর্থনীতি নিতে পারো, তোমরা যারা ব্যবসা শিক্ষা থেকে মানবিক আসতে চাচ্ছ তোমরা অর্থনীতি নিতে পারো। আর তোমরা যদি শুধুমাত্র মানবিক থেকে এসএসসি পরীক্ষা দিয়ে থাকো সেক্ষেত্রে তোমরা পৌরনীতি এবং ইসলাম ইতিহাস ও সংস্কৃতি এই দুটো সাবজেক্ট তোমরা এখান থেকে বাধ্যতামূলক নিবা। অর্থনীতি নেওয়ার দরকার নেই। তোমরা কলেজে যারা উঠতেছো
কলেজ ভর্তির সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
মানবিক থেকে তোমাদের অর্থনীতি নেওয়ার কোনো প্রয়োজন নেই, আমি তোমাদের বারবার বলতেছি, কারণ অর্থনীতিটা অনেক কঠিন একটা সাবজেক্ট। তোমরা যারা মানবিক থেকে মানবিকে পড়তেছো কলেজে সেক্ষেত্রে তোমাদের অর্থনীতি নেওয়ার কোনো প্রয়োজন নেই। তোমরা এখান থেকে বাংলা, ইংরেজি, আইসিটি এবং পৌরনীতি ও সুশাসন, একই সঙ্গে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, এই দুটো সাবজেক্ট। তাহলে টোটাল হচ্ছে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, আরো দুটো সাবজেক্ট লাগবে। যেহেতু তৃতীয় বিষয় হিসেবে একটি এবং চতুর্থ বিষয় হিসেবে একটি, পর দুইটি সাবজেক্ট। এখান থেকে তোমরা চাইলে মনোবিজ্ঞান দরকার নাই, অর্থনীতি দরকার নাই, পৌরনীতি যেহেতু আমরা অলরেডি এখানে নিয়েছি এবং এখান থেকে আমরা ইসলামের ইতিহাস ও সংস্কৃতি যেহেতু নিয়েছি সেক্ষেত্রে এই দুটো সাবজেক্ট আমরা নিতে পারতেছি না। এখান থেকে ভূগোল এবং চতুর্থ বিদ্যা রয়েছে, এখান থেকে ভূগোল এবং যুক্তিবিদ্যা রয়েছে। ভূগোলটা তোমরা নিবা এবং যুক্তিবিদ্যা তোমরা ফোর্থ সাবজেক্ট হিসেবে দিবা, যেখানে ফোর্থ সাবজেক্ট হিসেবে কিন্তু চতুর্থ বিষয় দিয়েছি। অথবা ভূগোলটা তোমরা এখানে চতুর্থ বিষয় হিসেবে দিতে পারো এবং যুক্তিবিদ্যাটা তোমরা আবশ্যিক বিষয় হিসেবে তোমরা নিতে পারো। তাহলে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, এখান থেকে ভূগোল এবং যুক্তিবিদ্যা সাতটা সাবজেক্ট হয়ে গেল। তো এভাবে কিন্তু তোমাদের সাবজেক্ট চয়েসটা দিতে হবে। এখন আমি তোমাদের বারবার তোমাদের বলতেছি, তোমরা যারা বিভাগ পরিবর্তন করছো, তোমরা যারা বিজ্ঞান থেকে ব্যবসা শিক্ষা বা মানবিক আসছো, তোমরা যে কোনো সাবজেক্ট নিয়ে পড়তে পারো। তোমরা যারা ব্যবসা শিক্ষা থেকে মানবিকে যেতে চাচ্ছ, তোমরা চাইলে অর্থনীতির সাবজেক্ট তোমরা মানবিকে নিতে পারো। তোমরা যারা মানবিক থেকে বাণিজ্য বিভাগে আসতে চাচ্ছ, তোমরা অবশ্যই তোমাদের কিন্তু অর্থনীতি থাকতেছে, অর্থনীতি চাইলে তোমরা নিতে পারো, অথবা তোমরা পরিসংখ্যান অথবা ভূগোল তোমরা নিতে পারো। তো বিষয়টা হচ্ছে যে এখানে আমি তোমাদের একটা কলেজ ভর্তির ফর্ম দেখালাম, এই ফর্মে তোমাদের কিন্তু সাবজেক্ট চয়েসটা দিতে হবে। এখানে যদি সাবজেক্ট চয়েস দিতে তোমরা ভুল করো তাহলে কিন্তু অনেক বড় তোমরা বিপদের মধ্যে পড়ে যাবা। এই জন্য আমি তোমাদের বারবার বলতেছি, তোমরা যখন সাবজেক্ট চয়েসটা দিবা কলেজে গিয়ে সরাসরি ভর্তি ফর্মে, তখন অবশ্যই তোমাদের বুঝে শুনে তোমাদের কিন্তু সাবজেক্ট চয়েস দিতে হবে, তাছাড়া কিন্তু বড় বিপদে তোমরা পড়ে যাবা। এই হচ্ছে টোটাল বিষয়টা। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।